আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর দোয়া করি আপনারা ভালো থাকুন। ফ্রেন্ডস, আজকে শেয়ার করব ইফতার স্পেশাল চিকেন কাবাব রেসিপি আলু দিয়ে। এই রেসিপিটা খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজাদার। সারা মাস এটাকে আপনারা স্টোর করে রাখতে পারেন ফ্রিজে, আর ইফতারের সময় এটাকে ভেজে পরিবেশন করতে পারেন সসের সাথে। খেতে অসাধারণ। একবার হলো রেসিপিটা ট্রাই করবেন। তো চলুন শুরু করি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তা না হলে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মিস করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি চারটে মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি, সেটাকে ভালো করে ম্যাশ করে নিলাম। এবার দুটো সিদ্ধ ডিম নিলাম, সেটাকেও ভালো করে ম্যাশ করে নিলাম আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে এটাকে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এবার দুশো গ্রাম আমি মুরগির মাংসকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে শ্রেডেড করে রেখেছি, মানে ছোটো ছোটো করে ছিঁড়ে ছিঁড়ে রেখেছি। সেটাকে আলুর সাথে মিশিয়ে দিলাম। হাফ চামচ কালো মরিচের গুঁড়ো, হাফ চামচ ভেজে রাখা ধনে গুঁড়ো, হাফ চামচ ভেজে নেওয়া জিরা গুঁড়ো, গরম মশলা একের চার চামচ, স্বাদ মতো লবণ আর জোয়ান হাফ চামচ নেব, হাতে একটু ক্রাশ করে নেব। এটা করলে খুব ভালো হয়, এর ফ্লেভারটা খুব ভালো আসে। আর মিক্স হাব হাফ চামচের মতো দিলাম, এটা একদম অপশনাল, যদি থাকে দেবেন। আর কাঁচা লঙ্কা তিন চারটে কুচি করে দিয়েছি আর ধনে পাতা। ব্যাস, এইটুকুই উপকরণ লাগবে, এর থেকে বেশি কিছু লাগবে না। এবার এটাকে ভালো করে মেশাতে হবে, খুব ভালোভাবে এটাকে হাতের সাহায্যে মেশাতে হবে যেন আলুর সাথে চিকেন, ডিম সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেছে। এবার আমি শেপ দেবো। শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি দিচ্ছি গোল শেপ, গোল করে একটু চ্যাপটা করে নেব। ঠিক সামি কাবাবের যেরকম শেপ হয় সেরকম শেপ দিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে গোল করে নিলাম আর প্লেটে রেখে দিলাম। আর একটা আপনাদের সুবিধা অর্থে আমি দেখাচ্ছি, এটাকে আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন ফ্রিজে। প্রথমে দশ মিনিট ফ্রিজে রেখে দেবেন, তারপর কোনো জিপলক প্যাকেট, ব্যাগ বা এয়ারটাইট বক্সের মধ্যে আপনারা এটাকে পুরো সারা মাস স্টোর করে রাখতে পারেন। ডিপ ফ্রিজে রাখবেন, আর যখন এটাকে ভাজবেন আধ ঘন্টা আগে এটাকে বের করে রাখবেন, তারপরে এটাকে ভেজে নেবেন। খুবই ভালো খেতে লাগে। তো এইভাবে অনেকগুলো বানিয়ে যদি আপনারা তৈরি করে রাখেন তো আপনাদের ইফতারের সময় যে পরিশ্রমটা হয় সেটা কিন্তু অনেকখানি কমে যায়। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। খুব ভালোভাবে এটাকে ফাটাতে হবে। ফাটানো হয়ে গেছে। এবারে কাবাব নেব। কাবাব একটা নিয়ে ডিমেতে ভালো করে ডিপ করে নেব, ভালো করে ডুবিয়ে নেব।
এপিট ওপিট করে ডুবিয়ে নিয়ে আমি মাঝারি আঁচে এটাকে ভাজবো সাদা তেলে আর শ্যালো ফ্রাই করব। তেলটা আমি গরম করে নিয়েছি মাঝারি আঁচে, গ্যাসের ফ্লেমটাও মাঝারি রেখেছি। ভুলে গিয়েও কম করবেন না, তা নাহলে কী হবে, কাবাবগুলো খুব নরম হয়ে যাবে আর ভিতরে তেল ঢুকে যাবে, আর খুব হাই করলে তাড়াতাড়ি পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। তাই মাঝারি আঁচে এটাকে ভেজে তুলে নেবেন লাল লাল করে, আর সসের সাথে পরিবেশন করবেন। তো ফ্রেন্ডস, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নতুন রেসিপিটি পাওয়ার জন্য। আর প্রচুর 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 শেয়ার করবেন। তো আজকে এই মতো রইল, আল্লাহ হাফিজ।